আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারীরা বিশেষ করে জানতে চান যে আসলে নারীদের যে চূড়ান্ত সুখ বা অর্গাজম, এই বিষয়টা আসলে একজন নারীর মধ্যে যখন না ঘটে তখন তাদের মানসিক বা শারীরিক অবস্থা কেমন হয়, বা এটা আসলে ঘটানোর জন্য নারী পুরুষ উভয়ের আসলে কোন কোন কাজগুলো করার দরকার থাকে। আবার অনেক সময় দেখা যায় অনেক পুরুষরা বলে থাকেন যে আমি আসলে যখন ইচ্ছে হচ্ছে না। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নারীদের অর্গাজম এই বিষয়টা নিয়ে অনেক নারীরাই জানতে চান যে আমার দীর্ঘদিন বিয়ে হয়েছে, কিন্তু আসলে আমি শুনেছি যে নারীদের যৌন মিলনের চূড়ান্ত পর্যায়ে গিয়ে একটা চূড়ান্ত সুখ অনুভব করে, যেটাকে অর্গাজম বলে। আসলে বিষয়টা আজ পর্যন্ত আমি বুঝতে পারিনি বা আসলে বিষয়টা কেমন ঘটে থাকে। আবার অনেক সময় দেখা যায় অনেক পুরুষরা বলেন যে আমিও শুনেছি যে নারীদের নাকি চূড়ান্ত একটা সুখ তারা লাভ করে, যেটাকে অর্গাজম বলে। আসলে অর্গাজম বিষয়টা কেমন হয়ে থাকে, বা এটা কি প্রতিটা নারীর জীবনে আসলে ঘটে থাকে, বা এটা কি আসলে হওয়ানো সম্ভব? অর্থাৎ নারীদের অর্গাজম বিষয় নিয়ে বা চূড়ান্ত যে যৌন সুখ, এটা নিয়ে কিন্তু অনেক নারী পুরুষ অনেক বিষয়গুলো আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে আসলে মূল বিষয়টা কি। তো চলুন চলে যাই মূল আলোচনায়। এক গবেষণায় দেখা গেছে যে নারী এবং পুরুষ তারা যখন সেক্স করেন তখন দেখা যায় প্রায় নাইনটি পার্সেন্ট পুরুষ তারা আসলে নারীদের অর্গাজম বা ফিমেল যে অর্গাজম, সেক্সুয়াল অর্গাজম, এটাকে গুরুত্ব দেন না। তারা মনে করেন যে আমার বীর্যপাত ঘটেছে, আমি তৃপ্তি লাভ করেছি, হয়তো এখানেই শেষ। আর দশ পার্সেন্ট নারীরা হয়তো যৌন মিলনের চূড়ান্ত পর্যায়ে গিয়ে তারা অর্গাজমের সুখ লাভ করেন, অর্থাৎ তাদের হাজব্যান্ডের কাছ থেকে পরিপূর্ণ যৌন তৃপ্তি তারা লাভ করতে পারেন। ঠিক আরেকটা গবেষণা দেখা গেছে যে সেখানে যে তথ্যটা উঠে আসছে সেখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট যে পুরুষ তারা আসলে দেখা যায় যৌন মিলনের পরিপূর্ণ তৃপ্তি বা যৌন সুখ এটা গ্রহণ করেন। ঠিক একইভাবে দেখা গেছে যে ওই গবেষণায় উঠে আসছে যে তিরিশ শতাংশ নারীরা তারা যৌন মিলনের সুখ বা অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারে। অর্থাৎ এটাও কিন্তু সংখ্যায় খুবই কম, বা আমরা যদি ধরে নিই যে এটা কিন্তু পার্সেন্টেজ আকারে ধরলেও কিন্তু অনেকটা কম। এখন বিষয়টা হচ্ছে যে কেন এমনটা হয়, এটা হওয়ার যে কিছু চিন্তা ভাবনা সেটা হচ্ছে বংশ পরম্পরার একটা বিষয় থাকে। অর্থাৎ ম্যাক্সিমাম পুরুষ যেটা মনে করেন যে নারীদের কাজটা হচ্ছে যৌন মিলনের মাধ্যমে বাচ্চা কনসিভ করা বা সন্তান জন্মদান দেওয়া, অর্থাৎ নতুন বংশ বিস্তার করাই হচ্ছে নারীদের কাজ। কিন্তু যৌন মিলন মাধ্যমে তাদের যে যৌন সুখ লাভ করতে হবে বা তাদেরও যেটা যৌন চাহিদা আছে এটা পূরণ করতে হবে, বা এটা পূরণ করা প্রত্যেকটা হাজব্যান্ডের উচিত, বা মেয়েদেরও এই অর্গাজমের সুখটা না পেলে শারীরিক মানসিক অনেক সমস্যা হতে পারে। এই বিষয়গুলোই পুরুষরা যেমন চরম উদাসীন থাকে, অনেক নারীরাও কিন্তু আসলে সঠিক যৌন শিক্ষা না থাকার কারণে এই বিষয়গুলো কিন্তু তারা সেভাবে আসলে নিজের মনের মধ্যে প্রতিফলিত করা বা সে বিষয়গুলো নিয়ে আসলে বাস্তবায়ন করা, এই চিন্তাগুলো তাদের মাথায় আসে না। এখন বিষয়টা হচ্ছে যে সকল নারীরা দেখা যায় প্রতিনিয়ত স্ত্রী হিসেবে হাজব্যান্ডের কাছ থেকে পরিপূর্ণ অর্গাজমের সুখ বা যৌন সুখ পাওয়া থেকে বঞ্চিত হয়, তখন দেখা যায় তারা বিভিন্ন প্রকার নিয়ামক বা উপাদানগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ে। তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন প্রকার সেক্সুয়াল টয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় অনেক নারীরা যখন তার হাজব্যান্ডের কাছ থেকে পরিপূর্ণ যৌন সুখ গ্রহণ করতে না পারছে, তখন তারা নিজেদের চাহিদা নিজেরা পূরণ করার জন্য অনেক সময় দেখা যায় পেনিস সদৃশ অনেক বস্তু বা বর্তমান বাজারে যে রাবারের পেনিসগুলো কিনতে পাওয়া যায় এগুলা, ভাইব্রেটর বা এই জাতীয় যে উপাদানগুলো আছে এগুলোর প্রতি আসক্ত পড়ছে। আবার অনেকে দেখা যায় অনেক পুরুষও স্ত্রীর সাথে যখন সেক্স করছেন তখন পরিপূর্ণ অর্গাজমের সুখ বা যৌন সুখ না পাওয়ার কারণে তারা অনেক সময় বারবি ডল বা সেক্সুয়াল যে ডলগুলো আছে বা রাবারের যে ভ্যাজাইনা আছে এগুলোর প্রতি কিন্তু তারা আসক্ত পড়ছেন। অর্থাৎ এই আসক্তির মূল কারণ হচ্ছে যখন তারা পার্টনারের কাছ থেকে পরিপূর্ণ অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হন, তখন নিজেরাই নিজেদের সুখটা খুঁজে নেওয়ার জন্য এই ধরনের যে উপাদান বা নিয়ামকগুলো আছে এগুলোর প্রতি ইনভলভ হয়ে পড়ছেন। এবার আসি যে একজন নারীর যৌন তৃপ্তি লাভের জন্য সর্বোচ্চ জায়গা কোনটি বা শরীরের কোন কোন জায়গাটায় বেশি পরিমাণে আদর করলে বা তারা বেশি পরিমাণে যৌন সুখ অনুভব করে থাকেন। এক্ষেত্রে আমরা যদি নারীদের ভ্যাজাইনাটার দিকে লক্ষ্য করি তাহলে যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমরা বলি যে একজন নারীর সর্বোচ্চ যৌন সুখ গ্রহণ করার মতো একটা জায়গা হচ্ছে ছোট্ট মটরশুঁটি দানা মতো জায়গা থাকে ভ্যাজাইনার উপর দিকে, এটাকে বলে ক্লিটোরিস। এই ক্লিটোরি এই ক্লিটোরিসটা এতটা স্পর্শকাতর, এতটা যৌন আবেদনময়ী একটা নারীর জন্য এমন একটা জায়গা যেখানে আমরা বলে থাকি যে প্রায় আট হাজারের উপরে নার্ভ এখানে এন্ডিং থাকে, অর্থাৎ এর সাথে সংযুক্ত থাকে, যার কারণে দেখা যায় যে এই জায়গাটায় যখন কোনো পুরুষ স্পর্শ করে, আদর করে, চুম্বন, মর্দন এই কাজগুলো করে, তখন স্বাভাবিকভাবেই সেই স্ত্রী অতিরিক্ত হর্নি হয় বা উত্তেজিত হয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে দেখা যায় যে মেয়েদের এই জায়গাটাকে অনেক সময় খুঁজে পান না বা বিষয়টা বুঝতে পারেন না। বিষয়টা হচ্ছে এটা ভ্যাজাইনার উপর দিকে ছোট্ট একটা মটরশুঁটি দানা মতো হলেও এর গভীরতা বা এর ভিতরের ব্যাপ্তি কিন্তু অনেক বড়। ভিতরটা বলতে গেলে প্রায় এরকম বড় হয়ে থাকে এবং এটা সামনের দিকে খুব ছোট একটা বাইরের অংশ বেরিয়ে থাকে। আমরা যদি মেয়েদের ভ্যাজাইনাটা বাইরের থেকে দেখি তাহলে আমরা স্বাভাবিকভাবে কি দেখতে পাই? আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ভ্যাজাইনার দুইটা দেওয়াল যখন আমরা ফাঁকা করি তখন দেখা যায় যে ভ্যাজাইনার দুইটা দেওয়ালের পাশাপাশি লেবিয়া মেনোরা, লেবিয়া মাইনোরা এই ধরনের উপাদানগুলো কিন্তু থাকে। অর্থাৎ দেখা যায় যে নারীদের ভ্যাজাইনার মোটামুটি কিন্তু তিনটি ছিদ্র থাকে। ভ্যাজাইনাটা যখন আমরা ওপেন করি তার মধ্যে প্রথম নম্বর জায়গাটা থাকে সেটা হচ্ছে ভ্যাজাইনাল ক্যানাল, অর্থাৎ যেখানে একজন পুরুষ পেনিট্রেশন করে বা আমরা যোনিপথ বলে থাকি।
ঠিক যোনিপথের একটু উপরে থাকে ইউরেথ্রা বা মূত্রনালী, যেখান থেকে মেয়েদের প্রস্রাবটা বেরিয়ে আসে। ঠিক মূত্রনালী কিছুটা উপরে থাকে ছোট্ট মটরশুঁটির মতো ক্লাইটোরিস। আবার এর সর্বনিচের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে পায়ুপথ বা অ্যানাল, যেখান থেকে মেয়েদের মল নিঃসরণ হয় বা মল নির্গত হয়। এখন এই যে তিনটি ছিদ্র আমরা দেখতে পাই, এই তিনটি ছিদ্র সর্ব উপরের যে অংশটুকু থাকে ছোট্ট মটরশুঁটি দানার মতো, এটা কিন্তু ক্লিটোরিস। এই ক্লিটোরিসে যত বেশি আপনি আলতো স্পর্শ, আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো করবেন, তত বেশি কিন্তু স্ত্রী এক্সাইটেড হবে বা আবেদনময়ী হতে থাকবে এবং তার যৌন মিলনের আকাঙ্ক্ষা যেমন বৃদ্ধি পাবে, অপরদিকে চূড়ান্ত যে অর্গাজমের সুখ একজন নারী কিন্তু এই ক্লিটোরিসে আদর করার মাধ্যমে এটা কিন্তু পেয়ে থাকে। এবং আমরা বলি এই ক্ষেত্রে ফোর প্লেতে পর্যাপ্ত সময় নিতে। এখন একটা বিষয় হচ্ছে, কিছু কিছু পুরুষ একটা বিষয় বোঝার চেষ্টা করেন না, সেটা হচ্ছে একজন পুরুষের যৌন উত্তেজনা যেমন খুব দ্রুত উঠে থাকে, ঠিক তেমনই দ্রুত এটা নেমে যায়। অর্থাৎ যেমন দ্রুত সে এক্সাইটেড হয়, তেমন দ্রুত সে আবার শান্ত হয়ে যায়। কিন্তু মেয়েদের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। মেয়েদের বিষয়টা হচ্ছে যে একজন নারী খুব ধীরে ধীরে আস্তে আস্তে উত্তেজিত হয় এবং তার যে উত্তেজনা অবস্থাটাও কিন্তু আস্তে আস্তে প্রশমিত হয়। অর্থাৎ আমরা যদি পানি জাল দেওয়ার কথাটা চিন্তা করি, যখন পানি জাল দেওয়া শুরু করি তখন দেখা যায় এটা আস্তে আস্তে করে উত্তপ্ত থাকে, আবার যখন জালটা বন্ধ করে দেওয়া হয় তখন দেখা যায় যে এটা আস্তে আস্তে করে ঠান্ডা হচ্ছে। অর্থাৎ মেয়েদের যৌন উত্তেজনার অবস্থাটা কিন্তু এভাবে, এটা কিন্তু খুব ধীরে ধীরে উত্তেজিত তারা হয়ে থাকে, আবার ধীরে ধীরে তারা প্রশমিত হয়ে থাকে। এই বিষয়টা কিন্তু অনেক পুরুষকে বুঝতে হবে। আর এই ধীরে ধীরে উত্তেজিত করার জন্য ফোর প্লে কোনো বিকল্প নেই। এই জন্য আমরা বলি যে আপনি মেইন প্লেতে যদি পাঁচ মিনিট থাকেন, ফোর প্লেতে অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে স্ত্রীকে আদর করুন বা এই সময়টা আপনারা উপভোগ করুন। আবার একটা পুরুষের কিছু সমস্যা থাকে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম পুরুষ মনে করে বা হীনমন্যতায় ভুগে থাকে তাদের পেনিসের আকার বা আকৃতি নিয়ে। আমি আমার পূর্বে ভিডিওতে বলেছি যে একজন পুরুষের পেনিসের আকার বা আকৃতি এটা কিন্তু কোনো বিষয় না, যদি আপনি আপনার স্ত্রীর শারীরিক এবং মানসিক অবস্থাটা বুঝতে পারেন এবং সহবাসে যদি মেন প্লেতে যাওয়ার আগে ফোর প্লেতে পর্যাপ্ত সময় নেন এবং আপনি মেইন প্লেতে যখন যাচ্ছেন তখন আপনার পেনিসের সাইজ যাই হোক না কেন, আপনি যদি ন্যূনতম তিন থেকে তেরো মিনিটের একটা সময়ের মধ্যে থাকতে পারেন, তাহলে কিন্তু সেই যৌন মিলনটা অনেক সুন্দর হয়, অনেক আকর্ষণীয় হয়। এবং সেই যৌন মিলনে স্বামী হিসেবে আপনি নিজেও যেমন যৌন মিলনের অর্গাজমের যে চূড়ান্ত সুখ এটা গ্রহণ করতে পারবেন, স্ত্রী হিসেবে যিনি আছেন তিনিও কিন্তু অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারবেন। তো মূলত বিষয় হচ্ছে যে একজন নারীকে অর্গাজমের সুখ দেওয়ার জন্য প্রথমত তার সেই দিকটা খেয়াল রাখতে হবে যে নিজে যেমন তৃপ্তি লাভ করতেছি, স্ত্রীর জন্য তৃপ্তি লাভ করে। অপরদিকে যে বিষয়টা দিকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে নারী স্পর্শকাতর যে জায়গাগুলো আছে এখানে বেশি পরিমাণে ফোরপ্লেতে সময় নিতে হবে বা আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো করতে হবে। তাহলে দেখা যায় প্রতিবারই স্বামী এবং স্ত্রী দুজনেই কিন্তু অর্গাজম বা যৌন মিলনের চূড়ান্ত সুখ এটা কিন্তু আমরা গ্রহণ করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।